Hello friends, good morning. এখন বাজে 10:30, আর আজ হলো রবিবার। রবিবার সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি ভালো আছি। আমার হ্যাপি উইথ পায়েল চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। চলো দেখতে থাকো, ঠিক আছে? এই যে দেখো বিছানা গুছানো হয়ে গেছে, ঠিক আছে? বিছানাটা গুছিয়ে ফেলেছি, তারপর আলনাটাও গুছিয়ে ফেলেছি, ঘর তো ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর এখন চলে যাব রান্না করতে। ওইদিকে আমি ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, ভাতটা ততক্ষণ হচ্ছে। আর ভাতটা হতে হতে আমার মশলা সব বাটা হয়ে যাবে। ওদিকে কাদের ঢালাই হচ্ছে, ওই জন্য আওয়াজ হচ্ছে এত ঘ্যাড় ঘ্যাড় করে, ঠিক আছে? তাহলে চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিও প্লিজ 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 বন্ধুরা, ঠিক আছে? চলো পরে আসছি। দেখো এদিকে কি বাজার করে এনেছে, দেখো মূলো শাক আর ফুলকপিটা আগে ছিল, লঙ্কা এনেছে, টমেটো এনেছে, বেগুন এনেছে, আর এখানে ধনে পাতা। আগে ধনে পাতা দুটো ছিল, আর ধনে পাতা এনেছে। এই বাজার করে এনেছে। আর আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা এদিকে হচ্ছে, আনাজ এখনও কাটা হয়নি, কাটবো। চলো পেঁপেটা ভাতে দিয়ে দিতে হবে, আধখানা আছে, ভাতে দিয়ে দিলে খেয়ে নেবে, নষ্ট করবো কেন বলো, কেনা জিনিস। আজকে ভাবছি কাঁচা লঙ্কা দিয়ে মাংস করবো, গুঁড়ো লঙ্কা দেবো না। অনেক কাঁচা লঙ্কা হয়েছে দেখেছো, পচে যাবে নাহলে। চলো করে নিই তাহলে ঝপঝপ করে। এই যে অর্ডার দিয়েছিলাম, এটা এলো। ও বাবা, বিল দিয়েছে, হালকা সাদা একেবারে, ভালোই লাগছে, খারাপ লাগে না গেঞ্জিটা। এই যে ভালো হয়েছে, গার্ডার আছে। এই যে দেখো ভালো হয় না, সাদা একেবারে। এই যে দেখো এদিকে বেগুনটা ভাজা হচ্ছে, আর ওদিকে শাকটা সিদ্ধ করে রেখেছি এই যে। আর এখানে আমি বেগুনটা ভাজছি, আর বেগুনটা ভাজা হলে শাকটা ভাজবো, তারপর চিকেনটা বসাবো, ঠিক আছে? আর এদিকে বাটনা বেটে রেখেছি, এই যে দেখো এখানে মশলা করে রেখেছি। হচ্ছে মূলো শাক, মূলো শাকটা ভাজা বসিয়েছি, আর এখানে আমি রান্নাটা করছি। এই যে দেখো, চলো বাটাটা করে নিই। আর এদিকে ভাত হয়ে গেছে, দিয়ে দিয়েছি, চার্জিং হয়ে গেছে, আর বেগুন ভাজা হয়ে গেছে, মূলো শাকটা ভাজা হবে, আর মাংসটা বসাবো, ঠিক আছে? 12টা বেজে গেল, আজকে দেরি হয়ে গেল। এই যে দেখো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, বুঝতে পারছো? কাঁচা লঙ্কা বেটে দিয়ে পাতলা করে ঝোল করবো। আজকে অনেক কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এখানে লঙ্কা অল্প করে দিয়েছি।
দেবো। চলো, এইমাত্র পুজো করলাম। এই দেখো আমার গোপুসোনাকে দেখতে পাচ্ছ। তাহলে বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল করো। চলো, টাটা।